আমার ছোটবেলার খেলনা দিয়ে আমার মেয়ে এখন খেলা করছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে প্রতি বছরে আমার মা সুন্দর করে এরকম ছোট ছোট চুলা বানিয়ে রাখে মাঠের কাদা দিয়ে। তো মিম আবার কয়েকদিন ধরে বায়না ধরছিল যে আমার ছোট চুলা বানাই দিতে হবে। আমি আবার মিমকে বলেছিলাম যে আমাদের বাসায় এরকম চুলা আছে, আমার মা বানায় রাখছে। তো ওই দিন থেকে মিম প্রতিদিন বায়না ধরে যে আমার চুলা এনে দেন, চুলা এনে দেন। তো তারপরে এই যে মিমের জন্য একটা চুলা নিয়ে আসছি। তো এই ছাঁচটায় আবার আমি ছোটোবেলায় খেলা করতাম অনেক আগে, আমি যখন অনেক ছোট ছিলাম তখন আমার দাদি যশোর থেকে ছাঁচটা নিয়ে আসছিল। তো সেই ছাঁচটাও নিয়ে আসছি। মিম এখন পিঠা বানাচ্ছে। তো পিঠাগুলো তেমন একটা ভালো হয়নি, গোলাটা ঠিক মতো করা হয়নি, এই কারণে তেমনটা ভালো হয়নি পিঠা। আসলে যত্ন করে রাখলে কিন্তু সব কিছুই অনেক দিন ধরে স্মৃতি রাখা যায়। তো আমি এই ছাঁচটা দিয়ে যখন খেলা করতাম ছোটোবেলায়, আমার মা খুব যত্ন করে তুলে রাখতো, এই কারণেই যে বড় হয়ে যেন আমি এটা নিয়ে দেখাতে পারি যে এটা আমার ছোটোবেলার খেলনা, আমার মা যত্ন করে রাখছে। তো এটা দিয়ে কিন্তু আমার মেয়েও এখন খেলা করে। বিষয়টা কিন্তু খুবই আনন্দ লাগে যে আমার ছোটোবেলার খেলনা দিয়ে আমার মেয়ে খেলা করছে। তো ফার্স্টে আমি কয়েকটা পিঠা বানিয়েছি। পিঠাগুলো যে এরকম পিঠা হয়েছে কিন্তু পিঠাটা ফোলেনি ভিতরে, এই কারণে তেমনটা মানে একদম পারফেক্ট হয়নি। এই যে এতগুলো পিঠা আমি বানাইছি, এখন এই যে মিম বানাচ্ছে। মিম তো পিঠা তুলতে গিয়ে শ্বাস মাছ উল্টায় ফেলছে, কি অবস্থা করতেছে। তারপরেও একটা শখ আছে না, ছোট মানুষের অনেক কিছুই শখ করে। আমাদেরও ছোটোবেলায় এরকম হতো, বানানোর জন্য জিদ করতাম কিন্তু সেই জিনিসটা পারতাম না করতে। তো এখন মিমেরও এরকম, মিম পারে না তবুও মিমের শখ করছে, এই কারণে দিলাম মিমকে বানানোর জন্য। তো মিম বুড়ি কিন্তু বানাতে বানাতে ভালোই পারলো। প্রথমে কয়েকটা নষ্ট করছে, পরে মাশাআল্লাহ ভালোই পারছে বানাতে। মিম যে কাজটা মনে করে যে আমি এই কাজটা করব, এই কাজটা বড় মানুষের মতোই ভালো মতো করতে চেষ্টা করে এবং পারে। তো আমাদের ভিডিওগুলো যারা যারা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।